সাত স্ত্রীকে নিয়ে সংসার করে রবিজুল ইসলাম নামের এক যুবক সারা বাংলাদেশে ব্যাপকভাবে ভাইরাল হয়েছিলেন। সেই রবিজুল ইসলামই আজকে গ্রেপ্তার হলেন, কিন্তু কী কারণে গ্রেপ্তার হলেন আজকের এই ভিডিওতে আমরা জানব শুরু থেকে শেষ পর্যন্ত। সাত স্ত্রীকে নিয়ে আলোচিত সেই রবিজুল ইসলাম এবার মানব পাচার ও প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। রবিবার সকালে ইসলামী বিশ্ববিদ্যালয় থানা পুলিশ তাকে আটক করে। কুষ্টিয়ার পাটিকাবাড়ির বাসিন্দা রবিজুল দীর্ঘ পনেরো বছর লিবিয়ায় ছিলেন, কিন্তু এই সময়েই গড়ে তোলে ভয়ঙ্কর এক মানব পাচার সিন্ডিকেট। বিদেশে ভালো বেতনের চাকরির লোভ দেখিয়ে দেশের বিভিন্ন জেলা থেকে মানুষকে লিবিয়ায় পাঠাতেন। এরপর সেই মানুষগুলোকে বিক্রি করে দিতেন লিবিয়ার মাফিয়া চক্রের কাছে। শুরু হতো বিভীষিকাময় বন্দি জীবন। কুষ্টিয়ার তানজির শেখ এমনই এক শিকার। সাত স্ত্রীর স্বামী রবিজুলের ফাঁদে পড়েন তিনি। লিবিয়ায় গিয়ে মাফিয়াদের হাতে বন্দী হন। টানা নয় মাস তাকে বিবস্ত্র করে রড দিয়ে পেটানো হয়। খাবারের বদলে দেওয়া হতো পাঁচ টাকার পাউরুটি আর লবণ পানি। মুক্তিপণের দাবিতে পরিবারের কাছে পাঠানো হতো নির্যাতনের ভিডিও। এভাবে চৌত্রিশ লাখ টাকা আদায় করে ছাড়ানো হয় তানজিরকে। তানজির জানায়, রবিজুলের যোগ সাজস ছিল লিবিয়ার মাফিয়া প্রধান আলীসহ বাংলাদেশি দালালদের সঙ্গে, যারা মাদারীপুর, শরীয়তপুর ও সিলেটের বাসিন্দা। একইভাবে প্রতারণার শিকার হয়েছেন অন্তত ষাট থেকে সত্তর জন। ইতিমধ্যে বারোটি পরিবার অভিযোগ নিয়ে থানায় হাজির হয়েছেন। ইসলামী বিশ্ববিদ্যালয় থানার ওসি মোহাম্মদ মেহেদী হাসান আমাদেরকে জানান, রবিজুলের বিরুদ্ধে একাধিক থানায় মানব পাচার ও প্রতারণা মামলা রয়েছে। তদন্ত শেষে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভুক্তভোগীরা একটাই দাবি করছেন, রবিজুলের কঠোর শাস্তি চায় আর হাতিয়ে নেওয়া কোটি কোটি টাকা ফেরত চায়। এই ধরনের দালালদের হাত থেকে আপনার পরিবার পরিজনকে রক্ষা করুন। ভিডিওটি শেয়ার করে সচেতনতা ছড়ান।